সাব্বির রহমান রুম্মন কেমন চাপে ছিলেন সেটি বোধহয় তিনি ছাড়া আর কেউই ভালো বলতে পারবেন না। নিষেধাজ্ঞার মধ্যে ছিলেন, ছিল হাজারো সমালোচনা। তারপরেও অধিনায়ক মাশরাফি মুর্তজার অনুরোধে নিউজিল্যান্ড সফরের দলে জায়গা করে নেন মারকুটে এই ব্যাটসম্যান। নিজেকে প্রমাণ করতে না পারলে নিশ্চয়ই সমালোচকরা আরো বেশি পেয়ে বসতেন। নিউজিল্যান্ড সফরে তার আসলে যাওয়ার কথাই ছিল না, নিষেধাজ্ঞার মেয়াদই যে এখনো ফুরোয়নি। ওয়ানডে অধিনায়ক মাশরাফি মুর্তজা নির্বাচকদের কাছে সাব্বিরের জন্য অনুরোধ করেন, সামনে বিশ্বকাপ, এমন সময়ে যে টিম কম্বিনেশনে তার মতো একজন হার্ড হিটার ব্যাটসম্যান খুব দরকার। সাব্বির ঠিক দলে ফিরলেন, অধিনায়কের আস্থার প্রতিদান দিলেন ব্যাটেই, সেটিও আবার নিউজিল্যান্ডের বিরূপ কন্ডিশনে, যেখানে তামিম ইকবাল, মুশফিকুর রহিমের মতো অতি নির্ভরযোগ্য ব্যাটসম্যানরাও টানা তিন ম্যাচে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। প্রস্তুতি ম্যাচে চল্লিশ রানের ইনিংস, এরপর সিরিজের প্রথম ওয়ানডেতে সুযোগ পেয়ে করেছিলেন মাত্র তেরো রান, কিন্তু পরের ম্যাচেই দলের বিপদের মুখে তেতাল্লিশ রানের দায়িত্বশীল এক ইনিংস বের হয়ে আসে সাব্বিরের ব্যাট থেকে। ডানেডিনের সিরিজের তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচে বোধহয় নিজেকে ছাড়িয়ে যাওয়ার সংকল্প নিয়ে মাঠে নেমেছিলেন সাব্বির। ওয়ানডে ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরিটা করলেন পাহাড় সম চাপের মুখে দাঁড়িয়ে। একশো দশ বলে বারোটি বাউন্ডারি এবং দুটি ছক্কায় করলেন একশো দুই রান। দলের বিপর্যয়, তাকে নিয়েও সমালোচনা। ডানেডিনের সিরিজের তৃতীয় ওয়ানডে ম্যাচে একসঙ্গে দ্বিমুখী চাপকে জয় করলেন সাব্বির। সেঞ্চুরির পর তার উদযাপনটাও ছিল দেখার মতো। বাংলাদেশের ইনিংসে তখনও ছাব্বিশ বল বাকি। কিউই ফাস্ট বোলার টিম সাউদিকে কভার ড্রাইভে সীমানার ওপারে পাঠিয়ে পঁচানব্বই থেকে পৌঁছে গেলেন নিরানব্বইতে। ঠিক পরের বলেই কবজির মোচড়ে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ঘুরিয়ে সিঙ্গেলস। প্রান্ত বদলের আগেই উচ্ছ্বাস উল্লাস। ব্যাট উঁচুতে তুলে আনন্দের আতিশয্যে শূন্যে লাফিয়ে উঠলেন সাব্বির রহমান। তারপর মাঠে সেজদা দিলেন। ব্যাট উঁচু করে ধরে হাত দিয়ে কি যেন একটা ইশারা করলেন। দেখে যতটুকু মনে হয়েছে ব্যাট কথা বলেছে এমন বার্তাই বোধ হয় সমালোচকদের উদ্দেশ্যে দিলেন সাব্বির। এবার তো তাদের মুখ বন্ধ করার সময় এসেছে। মেহেদী হাসান মিরাজ যেন আসলেই লাকি চার্ম। টেস্টে মুশফিকুর রহিমের ঘরের মাঠে ডাবল সেঞ্চুরি, মাহমুদুল্লাহ রিয়াদের আট বছর পর টেস্ট সেঞ্চুরি, আজকে সাব্বির রহমানের একশো। সবকিছুতেই মেহেদী হাসান মিরাজ ছায়ার মতোই মিশে থাকেন।